أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم. صدق الله العظيم. উদনা চা বাগান জামে মসজিদ কমিটির উদ্যোগে দশম বার্ষিক ইসলামী মহাসম্মেলন। ইসলামী মহাসম্মেলনের আমার পূর্বে যিনি আলোচনা করেছেন আজকের মাহফিলের প্রধান বক্তা, সুমিষ্ট ভাষী বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ হাফেজ মাওলানা মঈনুদ্দিন আল আজাদ সাহেব, আলোচনা করেছেন হাফেজ কারি মাওলানা এখলাসুর রহমান সাহেব, আলোচনা করেছেন হযরত মাওলানা আবু বকর সিদ্দিকী সাহেব। মঞ্চে উপস্থিত জাতির রাহবার হযরত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দ্বীন প্রিয় ইসলাম প্রিয় তাওহীদ জনতা, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিত শ্রদ্ধা মা ও বোনেরা, সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানিয়ে নির্দিষ্ট সময়ের ভিতরে দ্বীনি কিছু কথা আরজ করতে চাই। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আলোচনা শুরু করার পূর্বে আমি আপনাদের কাছে জানতে চাই, সমস্ত প্রশংসার মালিককে? আরো জোরে বলেন, একসাথে বলেন। এটা সিলেটের জমিনে, সিলেটের মুসলমান পৃথিবীতে আল্লাহ ছাড়া কাউকে ভয় পায় না, কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে, ঠিক কিনা? তাহলে সেই শাহজালালের উত্তরসূরিরা মর্দে মুজাহিদের মতো আওয়াজ দেবেন, সমস্ত প্রশংসার মালিককে? মাহফিলে আসার তৌফিক দিয়েছেন কে? যাইবার তৌফিক দিবেন কে? কেউ যেটা পারে না সেটা পারে কে? কেউ যেটা দেখে না সেটা দেখে কে? কেউ যেটা শুনে না সেটা শুনে কে? ও আল্লাহর প্রশংসা চিৎকার মেরে বলেন আলহামদুলিল্লাহ। আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি মাত্র 10 মিনিট সময় দিব। অনেক কষ্ট করে আপনাদের এখানে এসেছি, সকাল 10টায় রওনা দিয়েছি, রাত 9টায় এসে পৌঁছেছি।
লম্বা সফর, অনেক কষ্ট হয়েছে, জুমার রাত। আমি মুসাফির হালতে একটু দোয়া করবো, আপনারা আমার দোয়ার সমর্থনে সবাই আমিন বলতে পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ আমার মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যায়, আমি মাত্র 10 মিনিট সময় দেব। এই 10 মিনিটের ভিতরে দোকানপাট রাস্তাঘাট খালি করে আমার যে কলিজার টুকরা যুবকেরা, আমার যে মুরব্বী বাবাজিরা 10 মিনিটের ভিতরে জান্নাতের এই প্যান্ডেলে আসবে এবং বসবে, আল্লাহ এদের পিছনের জীবনের সব গুনাহ আপনি মাফ করে দেবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে আপনি মাফ করে দেন। আল্লাহ আমি 10 মিনিট সময় দিয়েছি, আল্লাহ 10 মিনিট সময় দিয়েছি। এই 10 মিনিটের ভিতরে যদি আমার কোনো বাবাজি কম্বলের নিচে শুয়ে থাকে, আমি মনিরুল ইসলাম শরীয়তপুরীর মাইকের আওয়াজ শোনার পরে এখন এই মুহূর্তে একটা লাথি মেরে ল্যাপ কম্বল ফেলে দিয়ে 10 মিনিটের ভিতরে এই জান্নাতের প্যান্ডেলে আসতে পারবে। আমার যে বাবাজিরা দোকানপাটে আড্ডাবাজিতে লিপ্ত, আমার যে কলিজা টুকরা যুবক বন্ধুরা রাস্তাঘাটে আড্ডাবাজিতে লিপ্ত, আমি শরীয়তপুরের মাইকের আওয়াজ শোনার পরে আমি গড়ি ধরা 10 মিনিট টাইম দিলাম। আল্লাহ এই 10 মিনিটের ভিতরে যারা দোকানপাট সবকিছু বাদ দিয়া জান্নাতের প্যান্ডেলে আসতে পারবে, মালিক মরার আগে একবার হলো হজ করার তৌফিক দেবেন। চিৎকার মেরে বলেন আমিন। আল্লাহ যারা যারা আমিন বলছে এদেরকে বারবার হজ করার তৌফিক দেন। আল্লাহ 10 মিনিটের ভিতরে যারা আসবে একবার হলো আপনার নবীর চেহারাটা আপনি স্বপ্ন যোগে দেখায় দেন। আরো জোরে বলে, বড় বালিশ মাথার বালিশ কি আছে? আল্লাহ যারা যারা আমিন বলছে বারবার স্বপ্নে যোগে নবীজির দিদার নসিব করে দেন। চিৎকার মেরে বলেন আমিন। দোয়াগুলো ভালো না খারাপ? আরো জোরে বলেন, একসাথে বলেন। এরপরও যদি কেউ না আসে আমার কিছু করার আছে? আসবে ইনশাল্লাহ। 10 মিনিট পর আল্লাহ চাইলে ময়দানে বসার জায়গা নাও থাকতে পারে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? এ মাইকের গিয়ার উঠাও মিয়া, কি ছাতার মাথা মাইক, আওয়াজ বাড়াও, কম বেশ মাস্টার আর উঠাও। আমি আপনাদের কাছে অনুরোধ করব, কারোর সামনে 1 ইঞ্চি জায়গা খালি থাকতে পারো না। আব্বা যান, আমার কলিজার টুকরা যুবকেরা একটু কষ্ট করে কাছাকাছি চলে আসেন। 10 মিনিট পর আল্লাহ চাইলে ময়দানে বসার জায়গা নাও থাকতে পারে, একটু কষ্ট করে কাছাকাছি আসেন, মেহেরবানি করে কাছাকাছি আসেন। আল্লাহ আমার যে যুবক বন্ধুরা, আমার যে বাবাজিরা কাছাকাছি আসতেছে, আল্লাহ এদের জান্নাতের ভিতরে এদের জায়গাগুলো আপনি বড় করে দিবেন। চিৎকার মেরে বলেন আমিন। আসেন বাবাজি, জান্নাতের জায়গা বড় করে নিয়ত করে আসেন। আল্লাহ আপনার জান্নাতের জায়গাটা যে যত যুগ আগাবেন জান্নাতের ভিতরে আল্লাহ জায়গাটা যেন এত লক্ষ গুণ আরো বড় করে দেয়। আল্লাহু আকবার বলেন, আরো জোরে বলেন আল্লাহু আকবার। এবার বলেন সমস্ত প্রশংসার মালিককে ওই আল্লাহ আছে না নাই? বিশ্বাস হয়? বিশ্বাস হয়? তাহলে আল্লাহর প্রশংসা বলেন তো আলহামদুলিল্লাহ।
এটা সিলেটের জমিন, সিলেটের মুসলমান, সেই শাহজালাল ইয়ামানির উত্তরসূরিরা, যেই সিলেটের জমিনে ওলিয়াল আল্লাহরা ঘুমিয়ে আছে, যেই সিলেটের জমিনে শাহজালাল ইয়ামানি ঘুমিয়ে আছে, যেই সিলেটের জমিনে শাহপরান রহমাতুল্লাহ আলাইহির মতো এত বড় বুজুর্গ ঘুমিয়ে আছে, এ মাটির মুসলমান। আমি যুবক হিসেবে, বাড়ি আমার শরীয়তপুর, আমি এই মৌলভীবাজার এসে উদনা চা বাগান মাহফিলে এসে আমি যুবকদেরকে বলে যেতে চাই, যুবক, জন্ম যেহেতু হয়েছে মরতে আমাদের হবে, এটাই স্বাভাবিক। তবে এমন একটা মরণ আমরা মরতে চাই যে মরণ মরলে কোনো চিন্তা নাই। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? আমি দেশে ঘুরে ঘুরে যুবকদের ঘুমন্ত ইমানটা একটু জাগ্রত করতে চাই। যুবক, তোমাকে জাগতে হবে। যুব সমাজ যদি জাগ্রত হয় ইতিহাস পাল্টে যায়। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন ঠিক কিনা? ছাত্র সমাজ, যুব সমাজের মাধ্যমে আল্লাহ দেশের ইতিহাস পাল্টিয়েছে। যুগে যুগে বহু ইতিহাস এই যুবকেরা রচনা করেছে। যুবক, তোমরা যদি কোরআনের পক্ষে দাঁড়ায় যাও, ও আমার মৌলভীবাজারের যুবকেরা, শ্রীমঙ্গলের যুবকেরা, সিলেটের যুবকেরা, যদি তোমরা কোরআনের পক্ষে, ইসলামের পক্ষে, নবীর পক্ষে দাঁড়ায় যাও, এমন কোন ডিক্টাচার, স্বৈরাচার, এমন কোন জালিম জন্ম নেয় নাই আমার নবীর বিরুদ্ধে কথা বলে ও পার পেয়ে যেতে পারবে। কথা বলেন ঠিক কিনা? তোমাদেরকে জাগতে হবে। আল্লাহু আকবার ধ্বনি কণ্ঠের ভিতরে উঠাইতে হবে। আসমানের মালিক আমার আল্লাহ, জমিনের মালিক আমার আল্লাহ। আমাদের 3.5 হাত বডির ভিতরে রক্ত চলাচল করে যে আল্লাহর নামে, এ কণ্ঠে যদি আওয়াজ উঠে, কোন তন্ত্র মন্ত্রের আওয়াজ নয়, এ কণ্ঠের ভিতরে আল্লাহু আকবারের আওয়াজ উঠবে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহু আকবার এই তাকবীরের দাম আছে না নাই? আরো জোরে বলেন। আল্লাহু আকবার শব্দের অর্থ আমার আল্লাহ সব চাইতে বড়। আর যে বান্দা বান্দি বলে যে আমার আল্লাহ সব চাইতে বড়, আল্লাহ তারে ছোট রাখবে না, দুনিয়াতে তারা সম্মানিত করবে, মরার পরে জান্নাত দিয়া ধন্য করবে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলতে হবে ঠিক কিনা? তাহলে মাহফিলের শুরুতে একটা মর্দে মুজাহিদ তাকবীর দিয়া পুরা ময়দান কাঁপায় দিবা। যতদিন বাঁচবো কোরআন নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো ইসলাম নিয়ে বাঁচতে চাই, যতদিন বাঁচবো বিশ্বনবীর আদর্শ নিয়ে বাঁচতে চাই। যদি কোনো নাস্তিক আর মুরতাদ আমার কোরআনের বিরুদ্ধে কথা বলে, আমার ইসলামের বিরুদ্ধে কথা বলে, আমার নবীর বিরুদ্ধে কথা বলে, দল মত নির্বিশেষে ওই নাস্তিকরা যদি হাতের নাগালে পাই, ওরা জুতা দিয়া বাইরে জানতা বুঝে ফেলতে হবে। কে কে রাজি আছেন? হাতগুলা দেখান।
নারে তাকবীর, দিন ইসলাম, দিন ইসলাম, জিন্দাবাদ জিন্দাবাদ, ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান। নারে তাকবীর।
আল্লাহ কণ্ঠগুলো হাউজে কাউসারের পানি দিয়ে পরিষ্কার করে দেন, চিৎকার মেরে বলেন আমিন, আরো জোরে বলেন আমিন। যুবক, জন্ম যেহেতু হয়েছে আমাদের মরতে হবে, এটাই স্বাভাবিক, কথা বলেন ঠিক কিনা? এমন কোন দিন নাই যুবকের লাশের খবর নাই, এমন কোন দিন নাই মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট হইয়া পানিতে ডুইবা আগুনে পইরা যে কোনো ভাবে যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, হঠাৎ করে স্ট্রোক কইরা যুবক দুনিয়া থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে। যুবক, তুমি যে চিন্তা করতেছো আমি বুড়া হয়ে নেই, আমার দাড়িগুলো সাদা হোক, আমার চুলগুলো সাদা হোক, এরপরে আমি নামাজ ধরবো, এরপরে আমি মসজিদে যাব। যুবক ভাই, তুমি যে বুড়া হইবা এর কোনো গ্যারান্টি কি তোমার কাছে আছে? আরে বর্তমান সমাজে তো মুরব্বীদের চাইতে যুবকদের মৃত্যুর সংখ্যাটাই বেশি, কথা বলেন ঠিক? বলে মরতে হবে এটাই স্বাভাবিক, যিনি থাকার তিনিই থাকেন নাই, যার জন্য গোটা জগৎ আল্লাহ সাজাইলেন। আমার পূর্বে যে বক্তা আলোচনা করেছে পবিত্র কোরআনের সবচেয়ে ছোট সূরা সূরাতুল কাউসার, মাত্র এক লাইনের 3 আয়াত বিশিষ্ট একটা সূরা, সিরিয়াল নাম্বার অনুযায়ী 108 নম্বর সূরা, যে সূরার ভিতরে আল্লাহ পাক রব্বুল।